হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। টেক বাংলা লার্ন চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। যারা এখন আমার চ্যানেল জয়েন করেন নাই তাদেরকে জয়েন হওয়ার জন্য আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকে যে প্রজেক্টটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গার্ডিয়ান। এটা হচ্ছে একটা মাইনিং, একটা অটোপের মতো অ্যাপস, যেটা অলরেডি সোলানার একটি প্রজেক্ট। আপনারা দেখতে পাচ্ছেন এই প্রজেক্টটা কিন্তু সোলানা বেসড depin নেটওয়ার্ক, ঠিক আছে। এই গার্ডিয়ান যে হেডকোয়ার্টার, এটার সাথে কিন্তু 5 নেটওয়ার্কও আছে, দুইটাই কিন্তু সোলানার প্রজেক্ট। আমরা অলরেডি 5 নেটওয়ার্ক আমাদের চ্যানেলে দেওয়া আছে বিস্তারিত। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গার্ডিয়ান ওয়েব 3 airdrop. দেখেন এই গার্ডিয়ান ওয়েব 3 airdrop, এটা একটা সোলানার প্রজেক্ট। এটা কিভাবে জয়েন করবেন আমি বিস্তারিত এখানে বলা আছে, আমাদের চ্যানেলে আসলে দেখতে পাবেন। এখানে দেখেন এটা হচ্ছে অ্যাজ লাইক গ্রাস এবং নোটপে এটার মতো। সো এখানে কিভাবে করবেন দেখেন, এই ওয়েব 3 কিন্তু ভুলে কেউ মিস করা যাবে না। এখান থেকে মিনিমাম $200 থেকে $500 ইনকাম করা সম্ভব, যতদিন আপনি যদি 24 আওয়ার্সের কাছাকাছি যদি আপনি আপনার ব্রাউজারে লগ ইন রাখেন, তাহলে কিন্তু জাস্ট কাজটা এতটুকুই। দেখেন কীভাবে জয়েন করবেন, প্রথমে এই রেফার লিঙ্কটা কপি করে নেবেন। কপি করে যদি আপনি ফোন থেকে করেন তাহলে আপনি মাইসেস ব্রাউজার অথবা কিউই ব্রাউজারে গিয়ে আপনি এই লিঙ্কটা পেস্ট করে দিবেন। আচ্ছা, আমরা এখান থেকে পেস্ট করার পরে কি করব, সেখানে গিয়ে আমরা টুইটার এবং ডিসকর্ডটা কানেক্ট করে নিব এখান থেকে। তারপর আমরা এখান থেকে এক্সটেনশন লিঙ্ক, যে এক্সটেনশন লিঙ্ক আছে এক্সটেনশন লিঙ্কটা আমরা আমাদের ব্রাউজারের সাথে কানেক্ট করে নিব।
প্রিয় ভিউয়ার্স এবং ক্রিপ্টো ট্রেডার্স, আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা এখনও আমার tech Bangla channel, YouTube channel এবং টেলিগ্রাম চ্যানেল, এটা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেল, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই তাদেরকে অবশ্যই জয়েন হওয়ার অনুরোধ জানাচ্ছি। এটা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলের user name crypto BD earning. আপনারা সকলে আপনাদের টেলিগ্রাম থেকে ক্রিপ্টো বিডি আর্নিং লিখে সার্চ করতে পারেন, অথবা tech Bangla learn, tech Bangla learn search করে আপনার চ্যানেল জয়েন হয়ে নিতে পারেন। এটি হচ্ছে আমার YouTube channel tech Bangla learn. আমি আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, যারা অনলাইনে ক্রিপ্টো থেকে আর্ন করতে চান তারা অবশ্যই এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এখানে আপনারা প্লেলিস্টে গেলে দেখতে পারবেন, আপনাদের প্লেলিস্টে গেলেই আপনারা দেখতে পারবেন এখান থেকে অনলাইন যা যা কাজ হয় অলরেডি প্লেলিস্ট করা আছে। প্রতিনিয়ত আপনারা এখান থেকে ভিডিও দেখতে পাবেন। সো আপনারা অবশ্যই ইউটিউব চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে অনলাইন থেকে ইনকাম করা শুরু করতে পারেন। প্রতিটি ভিডিও ডিসক্রিপশনের নিচে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক খুঁজে পাবেন এবং যারা এখান থেকে সরাসরি প্রমোট করতে চান বা যে কোনো হেল্প নিতে চান তারা সরাসরি আমাকে পার্সোনাল মেসেজ দিতে পারেন আমার ইউজার আইডিতে। যে কোনো হেল্প আমি আপনাদেরকে সহযোগিতা করতে সর্বাত্মক চেষ্টা করব। জি, সকলকেই ধন্যবাদ।
24 ঘন্টা পর পর অটোমেটিক আমাদের যে পয়েন্ট রেওয়ার্ড সেটা যোগ হয়ে যাবে যদি আপনি লগ ইন বা অ্যাক্টিভ থাকেন। তাহলে চলুন শুরু করি কিভাবে কাজটি করবেন। আমরা প্রথমে যে জয়েন লিঙ্ক, সেই লিঙ্কটি কপি করে নিচ্ছি। আমরা কপিকৃত লিঙ্কটা আমরা সরাসরি চলে যাব মাইসেস ব্রাউজারে। এখানে আসার পরে আপনি একটা নতুন একটা ট্যাব নিয়ে নেবেন যাতে আপনার কাজ করতে সুবিধা হয়। তো আমরা এখান থেকে আসার পর নতুন একটা ট্যাব নিয়ে নিচ্ছি।
এখানে আসার পর নিউ ট্যাব নিলাম। নিউ ট্যাবে আমরা যে কপিকৃত যে আমাদের রেফার লিঙ্কটা, এই লিঙ্কটা আমরা এখানে পেস্ট করে দিচ্ছি। দেখেন এটা একটু সময় লাগবে, যেহেতু প্রথম আমি এই ব্রাউজারে দিয়েছি। এখান থেকে আমাদের যে Gradient নেটওয়ার্ক, সেই Gradient নেটওয়ার্কে যে সাইন আপ পেজ ওইখানে চলে যাবে। দেখেন আমাদের সাইন আপ যে পেজটা ইমেল অপশনটা চলে আসছে, আমরা এখান থেকে ইমেল দিব, দিয়ে কনফার্ম করবো এবং ওই ইমেল থেকে ভেরিফাই করে নিব। তো আমি আমার ইমেলটি দিয়ে নিচ্ছি এখান থেকে, দিয়ে কনফার্ম দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই যে দেখেন, যখন এই রেফার কোডটি ইউজ করবেন তখন কিন্তু আপনারা 300% EXP এবং 2% রেওয়ার্ড বুস্ট কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো আমি এটা দিয়ে দিলাম গেট বুস্টেড। এখন আমি আমার পাসওয়ার্ড দিচ্ছি, কনফার্ম পাসওয়ার্ড দিচ্ছি, সাইন আপ দিচ্ছি এবং এখানে একটা চেকবক্স আছে, চেকবক্স দিয়ে দিচ্ছি। এখান থেকে দেওয়ার পরে আপনি এখানে সাইন আপে দিবেন। আমরা সাইন আপে দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পরে এগ্রিতে ক্লিক করে সাইন আপ দিবেন। আপনার ইমেলে একটা কোড গেছে, আপনি ওই ইমেলটা এনে এখান থেকে ভেরিফাই করে নেবেন। আমরা এখন ইমেলে চলে যাচ্ছি, আমি ওইখান থেকে কোডটা ভেরিফাই করে নিব। দেখেন আমাদের মেল কিন্তু চলে আসছে। এখন যে এখান থেকে যে ভেরিফাই লিঙ্কটা, যে কোডটা, আমরা সেই কোডটা কপি করে নিচ্ছি এখান থেকে। আমরা এখান থেকে কপি করে নিলাম। এখন এসে আমাদের যেই ভেরিফিকেশন ইমেলের যেখানে আমরা এখানে পেস্ট করে দিলাম। এখান থেকে একটা একটা করে আনতে হবে, তাহলে আমরা একটা একটা করে আনতে BE9T 9T09। তারপর আমরা ভেরিফাইতে ক্লিক করলাম। আমাদের 09 বল দিয়েছি। ওপেন ড্যাশবোর্ডে ক্লিক করবেন। আপনাদের কাজ কিন্তু অর্ধেক হয়ে গেছে। এখন আমরা যেটা করব এক্সটেনশন, আমরা এখান থেকে ডাউনলোড এক্সটেনশনে ক্লিক করব। আমাদের অটোমেটিক এক্সটেনশন পেজে নিয়ে যাবে। আমরা এখান থেকে এক্সটেনশনটা অ্যাড টু ক্রোম, এখান থেকে আমরা এক্সটেনশনটা অ্যাড করে নিব। তো অ্যাড টু ক্রোমে দিলাম, ওকে। এখানে কিন্তু এক্সটেনশনটা অ্যাড হয়ে গেছে। এখন আমাদের কাজ হচ্ছে আমরা আবার Gradient নেটওয়ার্কে চলে যাচ্ছি।
এখানে আসার পর কী কী টাস্ক আছে সেই টাস্কগুলো আমি আপনাদেরকে দেখাবো কীভাবে ভেরিফাই করবেন। দেখেন আমাদের কিন্তু একটা হচ্ছে ইমেল ভেরিফাই করলেন, একটা হচ্ছে এক্সটেনশন অ্যাড করলেন, আমরা দুইটি কাজটাই কিন্তু করে ফেলছি। এ হচ্ছে আপনার মেইল আইডি থেকে ইউজার নেমটা ধরে ফেলছে, আমরা এক্সটেনশন অ্যাড করছি। এখন আমরা এটা হচ্ছে আপনার অ্যাকাউন্টের ফুল নেম, আপনার ইমেল থেকে নিয়ে নিয়েছে। এখন আমি আপনাদেরকে দেখাবো কীভাবে কানেক্ট করবেন। আপনারা চলে আসবেন এইখানে, এই যে ব্রাউজার ট্যাবটা, এই ট্যাবে চলে আসবেন, অথবা আপনার যে আইকন, প্রোফাইল আইকন, এই প্রোফাইল আইকনের উপর ক্লিক করলে হবে। তাহলে আপনি এখানে চলে আসবেন। এখান থেকে দেখেন আপনার টুইটার এবং হচ্ছে ডিসকর্ড, এই দুইটাই কিন্তু কানেক্ট করে নিতে হবে, ঠিক আছে। তাহলে চলুন কীভাবে কানেক্ট করে নিচ্ছি আমরা, জাস্ট আমরা এখানে ক্লিক করলে হবে কানেক্ট টুইটার। তাহলে আপনার টুইটারের সাথে কিন্তু এটা অথরাইজ করে কানেক্ট করে নিবে। আর ডিসকর্ডও সেম, আমি কানেক্ট করে নিচ্ছি। এখানে আসার পর অথরাইজ অ্যাপে ক্লিক করবেন, আপনার গার্ডিয়ান নেটওয়ার্কের সাথে আপনার টুইটার অ্যাকাউন্টটা অথরাইজড হয়ে যাবে। একটু সময় দিবেন এবং অটোমেটিক সে রিডাইরেক্ট পেজ করে আবার আগের আপনার গার্ডিয়ান হোম পেজে চলে যাবে। দেখেন এটা কিন্তু সাকসেস হয়ে গেছে, কানেক্টেড। এখন ডিসকর্ডটাও সেম, এখানে ক্লিক করবেন, ডিসকর্ডে পেজে যাবে, ওইখান থেকে আপনার অথরাইজ করে অ্যাকসেপ্ট করে নেবেন। তারপরে আবার আপনার অটোমেটিক দেখবেন এখানে কানেক্ট হয়ে গিয়েছে। এখান থেকে অথরাইজ করে নেবেন, অথরাইজে ক্লিক করার পরে ওরা একটু সময় নেবে, অথরাইজড হওয়ার পরে আবার আপনার যে গার্ডিয়ানের যে হোম পেজ, ওই হোম পেজে চলে যাবে। দেখেন এটাও কিন্তু ডিসকর্ড কানেক্টেড সাকসেস হয়ে গিয়েছে। দেখেন আমাদের কিন্তু আমাদের প্রোফাইলে দুইটা অপশনে কিন্তু কানেক্টেড। এখানে আমরা যে পয়েন্টটা পাইছি 3000, ঠিক আছে, EXP পাইছি টু সিলভার হওয়ার জন্য আমাদের 9000 পয়েন্ট লাগবে এবং আমাদের কারেন্ট বুস্ট আছে 2%। এখন আমি যদি এটাতে যাই, এই অপশনে আসি, এটা হচ্ছে রেফারেল, আপনার ফ্রেন্ড সার্কেলকে যদি আপনি রেফার করতে চান রেফার করতে শেয়ার করতে পারেন। এটা হচ্ছে এই গার্ডেন অ্যাপে যে টোটাল হোম পেজ যেটাকে বলে, এখানে টোটাল হিস্ট্রিটা দেখতে পাবেন, আপনার নেটওয়ার্ক কী অবস্থা, আপনার রেফারেল থেকে কী ইনকাম, আপনি কত পার্সেন্ট বুস্ট, বোনাস সব কিছু এখান থেকেই পাবেন। এখান থেকে আসার পরে দেখেন গেট 1000 যে EXP, এটা জয়েন করার জন্য আমাদেরকে টুইটারটা ফলো করতে হবে। আমরা এখানে ক্লিক টু জয়েনে দিলাম। এটা মোবাইল ব্রাউজার থেকে হবে না, এটা পিসি থেকে জয়েন করতে হবে। দেখেন এখন কিন্তু এখানে অনেকগুলো টাস্ক চলে আসছে, আমরা এই টাস্কগুলো এখান থেকে কমপ্লিট করে নিতে পারেন। আমরা যদি এক্সটেনশনে যাই, এক্সটেনশন যদি কানেক্টেড থাকে, দেখেন এইখানে আপনার কোয়ালিটি, নেটওয়ার্ক কোয়ালিটি যদি গুড থাকে, যদি ভালো থাকে তাহলে গুড অপশনটা আসবে, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার যে নেটওয়ার্কে কত সময় টোটাল আপ টাইম, এখান থেকে সব কিছু দেখতে পাবেন। এটা হচ্ছে এই এক্সটেনশনে যখন আপনি ক্লিক এক্সটেনশন অ্যাড করবেন তখন এই এক্সটেনশন থেকে আপনার এটা পাবেন। এই যে এই এক্সটেনশনে জাস্ট ক্লিক করলেই এটা দেখতে পাবেন। তা আমরা চলে যাই ড্যাশবোর্ডে।
আমরা ড্যাশবোর্ডে চলে যাচ্ছি। আর বাকি সবগুলো টাস্ক কিন্তু এখান থেকে মোবাইল থেকে চাইলেও করা যাবে। এখান থেকে আপনার যে টাস্ক অ্যান্ড রেওয়ার্ড অ্যাচিভমেন্ট কিছু পয়েন্ট আছে, এই পয়েন্টগুলো এখান থেকে চাইলে করে নিতে পারেন। সো খুব দেরি না করে সবাই জয়েন হয়ে নেন। ধন্যবাদ সকলকে।